আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা হেডলাইন দেখেই বুঝতে পারছেন যে কি বলতে চাচ্ছি। দুই ঈদের রাতের ফজিলত, দুই ঈদের রাতের ফজিলত কুরআন ও সুন্নাহর আলোকে। ভূমিকা স্বরূপ যে বিষয়টা প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা, ইসলামে ঈদ দুইটি মহামান্বিত উৎসব, একটি ঈদ উল ফিতর এবং অপরটি ঈদ উল আজহা। তো ইনশাআল্লাহ আগামীকাল আমাদের ঈদ উল আজহা এবং এই রাত্রটা হলো ঈদ উল আজহার রাত, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। তো এই দুইটি ঈদের রাত ইসলামের দৃষ্টিতে অত্যন্ত বরকতময় ও মর্যাদাপূর্ণ। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈদের রাতগুলিতে ইবাদত অতিবাহিত করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। তাই আমাদের উচিত এই রাতগুলোকে অবহেলা না করে দোয়া, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত ও অন্যান্য নফল ইবাদতের মাধ্যমে অতিবাহিত করা। প্রিয় দর্শক, প্রথমে আসি যে হাদিস দ্বারা প্রমাণিত এই রাতের ফজিলত। তো ঈদের রাতের ইবাদতের ফজিলত সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, عن أبي أمامة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: من قام ليلة العيد محتسبا لم يمت قلبه يوم تموت القلوب। যে ব্যক্তি ঈদুল ফিতর ও ঈদুল আজহার রাতে ইবাদতের জন্য জাগরণ করবে, তার হৃদয় সেই দিনে মৃত হবে না, যেই দিন সকল হৃদয় মৃত হয়ে যাবে। ইবনে মাজার হাদিস, হাদিস নং 1882। প্রিয় দর্শক, 2 নম্বর, এই রাতে ইবাদত বন্দেগীর বিষয়ে যদিও কোরআন সুন্নাহ কোরআনের স্পষ্ট বক্তব্য নয়, কিন্তু তার ইশারা পাওয়া যায়। যেমন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا। আর রাতের কিছু অংশে কোরআন সহ নামাজ আদায় করো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত, হয়তো তোমার প্রতিপালক তোমাকে প্রশংসিত আসনে স্থান দিবেন। তো এই আয়াত রাতে ইবাদতের মর্যাদার প্রমাণ করে, আর ঈদের রাত তো বিশেষ মর্যাদাপূর্ণ রাত, তাই তাতে ইবাদত আরো বেশি মূল্যবান। সাহাবায়ে কেরামের আমল, সাহাবাগণ ঈদের রাতে বেশি বেশি ইবাদত করতেন। তারা কোরআন তেলাওয়াত, জিকির, দোয়া, জিকির, তাহাজ্জুদের মাধ্যমে এই রাতগুলো কাটাতেন। তাবিন ও তাবে তাবিনদের যুগেও ঈদের রাতকে গুরুত্ব দিয়ে ইবাদতে সময় কাটানোর নজির পাওয়া যায়। করণীয় ইবাদতসমূহ ঈদের রাতে: নফল সালাত, বিশেষ করে তাহাজ্জুদ, 2 নম্বর কোরআন তেলাওয়াত, 3 নম্বর দোয়া ও ইস্তেগফার, 4 নম্বর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এসব জিকির, বা 5 নম্বর সালাত তাসবিহ ও অন্যান্য নফল ইবাদত। 6 নম্বর আগামী দিনের প্রস্তুতি, দোয়া ও আত্মশুদ্ধি। এই কাজগুলো ইনশাআল্লাহ আমরা ঈদের রাতে আমরা করতে পারি। ঈদের রাতের সময় অপচয়ের পরিণতি। ঈদের রাতে গান বাজনা, সিনেমা দেখা, ফালতু আড্ডা ও গুনাহের কাজে মেতে থাকা খুবই গর্হিত। এই রাতে আল্লাহর কাছে বিশেষ রাত, যারা এই রাতে অবহেলা করে তারা অনেক বড় নিয়ামত থেকে বঞ্চিত হয়। উপসংহার, এই রাতে ঈদের রাত দুইটি হলো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার। এই রাতগুলিকে শুধুমাত্র খুশি ও বিনোদনের জন্য ব্যবহার না করে বরং ইবাদত, দোয়া এবং আত্মশুদ্ধির রাত হিসেবে কাজে লাগানো উচিত। যারা এই রাতের মর্যাদা উপলব্ধ করে ইবাদতের সময় কাটায়, আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখিরাতের উত্তম প্রতিদান দান করেন। সংক্ষেপে মনে রাখার জন্য, ঈদের দুই রাতই ইবাদতের জন্য জাগরণ করলে কিয়ামতের দিন নিরাপত্তা। কোরআন ও হাদিসে রাতের ইবাদত ফজিলতের বহু দৃষ্টান্ত রয়েছে। ঈদের রাতে করণীয় নামাজ, জিকির, দোয়া, তেলাওয়াত, গুনাহের কাজ থেকে বিরত থাকা আবশ্যক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ঈদুল আজহার এই রাতে যেন আমরা ইবাদত করতে পারি এবং কিয়ামতের দিন যেন আমাদের কলব, আমাদের দিল যেন মৃত না হয়ে যায় এবং আমাদের অন্তর যেন সজীব থাকে এবং মহান রব্বে করিমের কাছে যেন আমরা মৃত দিল নিয়ে যেন আমরা সেখানে উপস্থিত না হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ঈদের রাতে ইবাদত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।